পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারীরা এই মাসে কিন্তু ডবল বেতন পাচ্ছেন বা পেতে চলেছেন। অলরেডি একবার পেয়ে গেছেন, আরও একবার পাবেন কয়েকদিনের মধ্যেই। দর্শক, এই খবরটি কি খুবই ভালো খবর? প্রশ্ন উঠছে, এরকম কি আগেও হয়েছে নাকি শুধুমাত্র 2024-এর লোকসভা ভোট আছে বলেই এরকম করে সরকার ডবল বেতন দিচ্ছেন, নাকি আলাদা কোনো প্রকল্প শুরু হয়েছে বা সরকারি কর্মচারীদের জন্য আলাদা কোনো ফেসিলিটি অ্যাড করা হয়েছে, বা এটা কোনো বাড়তি ভাতা নাকি এটা অ্যাডহক বোনাস এখনই দিয়ে দেওয়া হচ্ছে, পুজোর বোনাস বা ঈদের বোনাস? এই সমস্ত প্রশ্নগুলো মানুষের মধ্যে ঘোরাফেরা করছে, প্রশ্নের শেষ নেই। ডবল বেতন কেন দেওয়া হচ্ছে, কী কারণে দেওয়া হচ্ছে? আপনাদেরকে আদতেই এই খবরটি কতটা সুখবর বা কতটা খারাপ খবর বা কীরকম খবর আপনাদেরকে জানাবো বিস্তারিতভাবে। খবরে দেখুন কি বলছে আগে। দেখুন, আমি খুলেছি খবর অনলাইন পোর্টাল থেকে। আপনারা দেখুন, এখানে বলা হচ্ছে যে সোনায় সোহাগা পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য। নতুন অর্থবর্ষ শুরু না হতে হতেই এপ্রিল মাসে একবারের জায়গায় দুইবার টাকা পাবেন সরকারি কর্মীরা। ইতিমধ্যেই প্রথম ধাপের টাকা ঢুকে গেছে, আরও এক ধাপের টাকা আসা বাকি। এইটা কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারীদের জন্য। তারা হতে পারেন স্থায়ী কর্মী বা হতে পারেন অস্থায়ী কর্মী বা হতে পারেন সিভিক ভলেন্টিয়ার, হতে পারেন আশা কর্মী বা village police, green police volunteer বা প্যারা টিচার বা এসএসকে, এমএসকে, প্রাণীমিত্রা, যেই হোক না কেন, প্রত্যেকেই কিন্তু এই মাসে দুবার বেতন পেতে চলেছেন। কতটা সুখবর এটা, সেটাই জানাবো আপনাদের। এবার আপনি হয়তো ভাবছেন যে মোট বেতনের পরিমাণ অর্ধেক করে দেওয়া হচ্ছে কিনা, যে ভেঙে ভেঙে দুবার দেওয়া হচ্ছে, সেটা কিন্তু একেবারেই নয়। মোট পরিমাণের টাকাই কিন্তু ডবল করে পাচ্ছেন সরকারি কর্মীরা। তাহলে কি পুজোর বোনাসটাই এখনই দেওয়া হচ্ছে, নাকি অন্য কোনোভাবে নতুন ভাতা চালু করেছে সরকারি কর্মীদের জন্য? উঠছে হাজারো প্রশ্ন। প্রতি মাসের 28 থেকে 30 তারিখের মধ্যেই সেই মাসের বেতন হাতে পান রাজ্যের সরকারি কর্মচারীরা। এবারে তা হয়নি, একেবারে 3 তারিখের মধ্যে টাকা ঢুকেছে, অর্থাৎ নতুন বছরে, নতুন আর্থিক বছরে কিন্তু টাকা ঢুকেছে, যেটা হচ্ছে মার্চ মাসের টাকা। মার্চ মাসের টাকা 28-30 তারিখের মধ্যে দেওয়া শেষ করা যায়নি, কারণ সেটা ইয়ার এন্ডিং ছিল। তারপর নতুন বছরে এপ্রিল মাসের 2 তারিখ নাগাদ সবাই টাকা পেয়েছে। মার্চ মাসের মাইনে এপ্রিলের 2 থেকে 3 তারিখের মধ্যে ঢুকেছে। আসলে নতুন অর্থবর্ষ শুরু হয়েছে এপ্রিল মাস থেকে, তাই জন্যই পুরনো বছরের টাকাটা নতুন বছরে ঢুকেছে। প্রতি বছরে মার্চের টাকা এপ্রিলেই দেওয়া হয় কর্মীদের। ওই 2-3 তারিখ নাগাদ দুপুরের মধ্যে টাকাটা ঢোকে, কিন্তু এবারে তা হয়নি। টাকা ঢুকেছে সন্ধেবেলা নাগাদ, অর্থাৎ এবার এপ্রিলের শুরুতে মার্চের মাইনে হয়েছে, এপ্রিলের শেষে এপ্রিলের মাইনে হবে ওই 28 থেকে 29 তারিখ নাগাদ। বছরের শেষে 31 মার্চ অবধি ব্যাংকের সমস্ত ট্রানজ্যাকশানের হিসাবপত্র করা হয়। নতুন অর্থ বছরের 0 ব্যালেন্স থেকে আবার নতুন করে হিসাব করা হয় বলেই মার্চে মাইনে দেওয়া হয় না, একেবারে সেই মাইনেটা দেওয়া হয় এপ্রিলে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকার রাজ্য সরকারি কর্মচারীদের জন্য 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে। এর ফলে এখন রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ ভাতা 10% বেড়ে 14% হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এর আগে জানুয়ারি মাস থেকে 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিল। এরপরই এই নতুন ঘোষণা দেওয়া হয়েছে। ভাতার এই বৃদ্ধি মে মাস থেকে কার্যকর হবে। রাজ্য বাজেট অধিবেশন চলাকালীন এই নতুন ঘোষণা করা হয়েছে। তাহলে দর্শক, এখানে আপনি একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছেন যে এই মাসে দুবার বেতন পাওয়াটা কোনো রকম সুখবর কিন্তু নয়। দুবার বেতন পাওয়াটা কোনো রকম সুখবর নয়, এটা নতুন কোনো ভাতাও নয়, এটা অ্যাডহক বোনাসও নয়। দুবার বেতন পাওয়াটা শুধুমাত্র একটু সময়ের ঘোরফের। মার্চ মাসের বেতন যেহেতু আপনি এপ্রিলে পেয়েছেন এবং এপ্রিলের বেতনও যেহেতু এপ্রিলে পাবেন, সুতরাং আপনি দুবার বেতন পাচ্ছেন এই মাসে, কিন্তু সেই একই টাকা পাবেন যেটা আপনার প্রাপ্য ছিল। এখানে কোনো রকম ডবল বেতন দেওয়া হচ্ছে না, শুধুমাত্র বোঝার ভুল। আপনি যে বেতনটাই পেতেন সেটাই পাচ্ছেন, দুবার দেওয়া হচ্ছে তার কারণ মার্চ মাসের বেতনটা দিতে একটু দেরি হয়েছে, যেটা আগের বছরের বেতন ছিল আপনি সেই বেতনটা পেয়েছেন পরের বছর এপ্রিল মাসে, আর এপ্রিল মাসের বেতন তো আপনি এপ্রিল মাসে পাবেনই, তাই দুবার আপনি এপ্রিল মাসে বেতন রিসিভ করবেন। তার মানে এই নয় যে আপনাকে ডবল বেতন দেওয়া হচ্ছে, বেতন যেটা ছিল সেটাই আছে। এই ব্যাপারে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন দর্শক। আমরা রীতিমতো বেতন সংক্রান্ত আপডেট দিয়ে থাকি। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।